আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা দেখব যে আপনারা যে reels ভিডিওগুলো আপলোড করেন, আপনারা কি সঠিকভাবে আপলোড করেন কিনা এবং এসইও রিলেটেড হয় কিনা। সো সেটাই হচ্ছে বিষয়। কারণ আপনারা যদি খালি ভিডিও আপলোড করতে থাকেন করতে থাকেন, যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে তো কোনো লাভ নাই। সো সঠিকভাবে কিন্তু আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে এবং এসইও করতে হবে, তাহলে আপনার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই কী হবে, ভাইরাল হবে। সো কীভাবে ভাইরাল করবেন, কিভাবে আপলোড করবেন বিষয়টা আমি এখন দেখাবো স্টেপ বাই স্টেপ। সো ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং সম্পূর্ণ না দেখলে আপনি কিচ্ছু বুঝবেন না। সো যাই হোক, আমি এখন যে কাজটা করব, আমি এখান থেকে আমার যে পেজটা পেজটা কিন্তু আমি এখানে লগ ইন করে নিলাম, ঠিক আছে? আমি পেজটা লগ ইন করে নিলাম। সো আপনারা কী করবেন, আপনার পেজটা লগ ইন করে নেবেন। দেন আপনার এই পিকচার এখানে একটা ক্লিক করুন, অথবা আপনি উপরে এই যে এখানে একটা ক্লিক করবেন, যে কোনো যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। সো আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড কথাটা, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আমি একটা ক্লিক করব। সো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখন যে কাজটা করতে হবে, এখন আমরা যে কাজটা করি মূলত, আমি একটু ব্যাকে যাই। আমরা মূলত যে কাজটা করি এখান থেকে এই যে ক্রিয়েট রিল, দেখেন এখান থেকে, অথবা আমরা কিন্তু ওই যে প্লাস থেকে প্লাসে যদি আমরা একটা ক্লিক করি তাহলে দেখবেন ক্রিয়েট রিল কথাটা আসে, এই যে রিল রিল কথাটা আসে। সো এখান থেকে কিন্তু আমরা নর্মালি কি করি, ভিডিওগুলো আপলোড করেছি, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। সো আমরা যে কাজটা করব, আমরা ওই আমাদের প্রোফাইলের উপরে ক্লিক করব। প্রোফাইলের উপরে ক্লিক করে দিলাম। এই প্রোফাইল এখানে অথবা এখানে ক্লিক করব, যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড। সো আমরা এখানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? আমরা এখানে একটা ক্লিক করে দিব। সো এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা যে কাজটা করব, এখানে আমরা এই যে সিটি নিউজ টুডে যে উইকলি চ্যালেঞ্জটা আছে ওখানে আমরা একটা ক্লিক করে দেব। ওকে, সো আমরা এখানে একটা ক্লিক করে দিলাম, এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে ওই যে সি অল, এটা হচ্ছে weekly challenge progress and achievement, এখানে আমরা একটা ক্লিক করলে এর ডাইন পাশে দেখতে পাচ্ছেন যে সি অল লেখা আছে, ঠিক আছে? এই সি অল আমরা এখানে একটা ক্লিক করে দিব। সো সি অলে ক্লিক করলাম। সি ওয়ালে ক্লিক করার পরে এখন এখান থেকে দেখতেন your progress, আর একটা হচ্ছে কি অ্যাচিভমেন্ট। সো একটা হচ্ছে your challenge, আর একটা হচ্ছে অ্যাচিভমেন্ট। সো আমরা এখন কি করব, এই অ্যাচিভমেন্টের উপরে ক্লিক করব। অ্যাচিভমেন্টের উপরে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে এখান থেকে আমি সি অল এখান থেকে একটা ক্লিক করে দিব। তো এখানে একটা ক্লিক করার পরে এখন হচ্ছে আমাদের মেন কাজ, এখন আমাদের মেন কাজ। সো এখন আমরা যে কাজটা করব, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে one K, two K, three K এগুলো অপশন আসে, এটা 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 এবং এটাও আসছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে। সো অনেকগুলো অপশন আছে। সো আমরা এখান থেকে যে কাজটা করব, আমরা চোখ বন্ধ করে থ্রি কে যে থ্রি কে প্লেস ওখান থেকে আমরা ভিডিওগুলো আপলোড করব। সো আমি এখান থেকে থ্রি কে প্লেস, আপনাদের দেখবেন সবারই কিন্তু এখানে থ্রি কে প্লেস আছে। সো আমারটা কিন্তু ঝাপসা না, আমি এগুলা পেয়ে গেছি অপশন, যে কারণে আমারটা কিন্তু মানে এটা অ্যাক্টিভ দেখাচ্ছে। সো আপনাদেরটা হয়তো এখানে সাদা থাকতে পারে। সো সাদা থাকলেও আপনারা এখান থেকে ভিডিওগুলো আপলোড করবেন। সো আমি থ্রি কে ভিডিওতে প্লেতের উপর এখানে একটা ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন, তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ রিল, আমরা এখানে একটা ক্লিক করে দেবো। সো আমরা এখানে কি করব, এখানে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এই বাম পাশে ক্লিক করব। বাম পাশে ক্লিক করার পরে আমার যে রিলটা, এই রিলটা আমি এখানে আপলোড করব। সো এই যে আমি এই রিলটা আপলোড করব। এই রিলটা আপলোড করার পরে এখন
বাইরে ভাই দেখেন আল্লাহর কি সৃষ্টি কত।
এখন যে কাজটা করতে হবে, আমি সাউন্ডটা কমাই দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন টেক্সট, এই টেক্সটের উপর একটা ক্লিক করলো, টিক ক্লিক করে দিব আর কি, যাতে আমি একটা আশ্চর্যবোধক একটা কিছু আমি এখানে একটা লিখতে পারি। সো আমি এখানে একটা টেক্সটের উপর ক্লিক করলাম। এখন এখানে আপনি বাংলা দিয়ে, যেহেতু আমরা বাংলাদেশি, সো আমরা এখানে দেখলাম, আমি এখানে একটা অদ্ভুত টাইপের একটা কথা দিব, কি দেখলাম রে ভাই, আমি কি দেখলাম দেখলাম রে ভাই। সো তারপর আমি একটা অবাক করা একটা ইমোজি দেওয়া দিচ্ছি, যাতে মানুষের কাছে একটু আকৃষ্ট হয়। এখন আমরা এটাকে একটু কালারটা চেঞ্জ করে দিব। ওকে, আমি এখানে কে রেড করে দিলাম। আচ্ছা, এখন কিন্তু বাসবে। সো আমি এটাকে এখানে রাখলাম। এখানে রাখার পরে আমি নেক্সটে ক্লিক করবো। এখানে কিন্তু আমার একটা ভয়েস আছে এবং আমার একটা ভিডিও দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে কাজ শেষ। এখন যে কাজটা করতে হবে, এই যে এখানে আমি একটা টাইটেল দেবো, ওটাই দিতে পারি আমি, কি দেখলাম রে ভাই, হ্যাঁ কি দেখলাম রে ভাই, বা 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 ভাই, যে কোনো একটা কিছু দেন বা একটা টাইটেল দিলেই হয়েছে। তারপর হচ্ছে এখন মেইন যে কাজটা করতে হবে, আমাদের হ্যাশট্যাগে ক্লিক করতে হবে। হ্যাশট্যাগে ক্লিক করার পরে যেগুলা ভাইরাল মানে ট্রেন্ডিং ট্যাগগুলো আছে, এগুলো আপনাকে ইউজ করতে হবে। যেমন বিএমডাব্লিউ, এটা কিন্তু একটা ভাইরাল একটা ট্রেন্ডিং। সো আমরা এখানে এটা দিলাম ফেসবুক রিলস, হ্যাঁ। তারপর এখান থেকে এগুলো দেওয়া দিচ্ছি সবগুলা যেগুলো আছে, হ্যাঁ এই রিলসগুলো কিন্তু সবগুলা খুবই ইম্পর্টেন্ট, তো আপনারা এগুলা দেয়া দিবেন। আমি এখানে দুই চার পাঁচ দশটা আমি দেওয়া দিচ্ছি, যেগুলো আমার চোখের সামনে আছে এগুলো আমি একটু দেয়া দিচ্ছি, কারণ এখানে আপনার যদি ট্যাগ না দেন তাহলে কিন্তু হবে না। অ্যামাজিং একটা এও আছে, এটা আপনারা দিতে পারেন, অ্যামাজিং অ্যামাজিং দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনার <coughs> ভিডিওস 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 এটা দিয়ে দিলাম। তারপরে আপনার আরও কিছু দিবেন যেগুলো ট্রেন্ডিং ট্যাগগুলো আছে, যেগুলো মানুষ ইউজ করতেছে বেশি, এগুলো আপনারা দেয়া দিবেন। তো ভাইরাল চ্যালেঞ্জ, ওকে আমি আর দিলাম না এগুলো দেওয়ার পরে। তারপরে এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন শেয়ার টু your story, কিন্তু আমার অন আছে। সো আপনাদের যদি অফ থাকে এটা শেয়ার মানে অন করে দিবেন। তারপর এখন যে কাজটা করতে হবে, লোকেশনটা অবশ্যই আপনি দিবেন ঢাকা, ঢাকা দিবেন, হ্যাঁ। তারপরে বুস্ট রিল এটা দেওয়ার দরকার নাই। তারপর সি মোর সিটিং এখানে ক্লিক করার পরে অ্যাড টপিকে ক্লিক করবেন। এখান থেকে কমেডি ড্যান্স ভিডিও গেমস, এগুলো দেওয়ার পরে সেভ করে দিলেন। তারপরে শেয়ার now click করলাম। এখন এই যে ভিডিওটা আমি এখানে আপলোড করলাম, এখান থেকে ভিডিওগুলো যে আমি আপলোড করলাম, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওগুলো বেশি ভিউজ হবে আগের তুলনায়। সো আমার কথা যদি বিশ্বাস নয়, আপনারা ভিডিওগুলো এখান থেকে আপলোড করবেন, তাহলে আপনারা বুঝবেন। ওকে, তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন।